আপনারা কি কোনো অ্যাপস ইউজ করতে গিয়ে সেই অ্যাপটা থেকে বারবার অ্যাডস আসছে? তাহলে আপনি এই হাইড সেটিংসটি অন করেন। এই সেটিংসটা অন করলে আপনার ফোনে আর কোনোদিনই কোনো অ্যাপ থেকে অ্যাডস আসবে না। আর এই সেটিংসটি করার জন্য আপনার কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না, আপনার কোনো ওয়েবসাইটের প্রয়োজন পড়বে না। আপনার ফোনেই এমন সেটিংস আছে যেই সেটিংসটা আপনি যদি অন করেন তাহলে আপনার ফোনে আর কোনো অ্যাপ থেকেই কোনো দিনই অ্যাডস আসবে না। তো সেটিংসটা কি সেটা জানার জন্য ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু আপনার ফোনে এই সেটিংসটি অন করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে ভিডিওতে একটা লাইক করে আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
সো গাইস, এই সেটিংসটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কানেকশন এস শেয়ারিং, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এটাতে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর একটা জিনিস খেয়াল করছেন যে এখানে আমার অটো সিলেক্ট করা আছে, আপনার এখানে অফ থাকতে পারে বা অটো সিলেক্ট করা থাকতে পারে। তো অ্যাডস বন্ধ করতে হলে আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন স্পেসিফাই ডিএনএস, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে ডিএনএস অ্যাড্রেস দিতে হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর আপনারা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে একটা সেভ অপশন আছে, এই সেভে আপনারা ক্লিক করবেন। সো ফাইনাল এখানে আমাদের স্পেসিফাই ডিএনএসটা অন হয়ে গেছে। এবার আপনারা যদি কোনো অ্যাপ্লিকেশনে যান, কোনো একটা অ্যাপ্লিকেশনে আপনার আগে অ্যাডস আসতো, সেটা আপনারা চেক করবেন অ্যাডস আসছে কি না। সো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনার ফোনে আর কোনো দিনই কোনো অ্যাপ থেকে অ্যাডস আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।